Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের দশম নবম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত বইয়ের বীজগাণিতিক রাশির যে দ্বিতীয় পার্ট অঙ্ক অর্থাৎ 49 পেজের 2 নম্বর অঙ্ক থেকে সমাধান শুরু করব। তো 2 নম্বর অঙ্কে আমাদের বিষয় হচ্ছে সরল করো। তো সরল করো এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, এখানে কিন্তু দেওয়া আছে, এখানে একটা রাশি আর একটা রাশি শেষে দেওয়া আছে। তো একটা বিষয় লক্ষ্য করো, এখানে যেই রাশিটা দেওয়া আছে সেম রাশিটা কিন্তু এখানে দেওয়া আছে, আবার এখানে লাস্টে যে রাশিটা দেওয়া আছে এই রাশিটা এখানে দেওয়া আছে। তো দেখো তো এখানে সর্বমোট দুইটা রাশি নিয়ে কাজ করা হয়েছে না? অবশ্যই কিন্তু দুইটা রাশি নিয়ে কাজ করা হয়েছে। তো এটা যদি আমাদের এখানে যদি আমরা এইটাকে এ ধরি আর এইটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস এখানে A square minus plus B square হচ্ছে। তো এটা সূত্র কি দাঁড়াচ্ছে দেখো, A square minus 2ab plus B square. তো এটা আমরা কিভাবে করব দেখো, এখানে কিন্তু আমরা অঙ্কটা অলরেডি উঠিয়ে নিয়েছি। তো অঙ্ক করার আগে আমাদের সর্বমোট দুইটা সূত্র জানতে হবে। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কখন হবে? যখন প্লাস থাকবে। কিন্তু এখানে আমাদের দেখো অঙ্কে কিন্তু মাইনাস দেওয়া আছে, এখানে অঙ্কে কিন্তু 2 এর আগে মাইনাস দেওয়া আছে। তো তাহলে 2 এর আগে মাইনাস ছিল কোনটায়? এই যে এই সূত্রটাই। তাহলে অবশ্যই এই সূত্রের ফর্মুলায় ফেলতে হবে। তো এখানে আমরা দেখো ধরে নেব যে প্রথম রাশি সমান এ, এখানে দেখো ধরি 7p plus 3q minus 5r, এটা সমান এ। আর এখানে লাস্টে যে রাশিটা ছিল এই যে 8p minus 4q minus 5r, এটা সমান কিন্তু আমরা বি ধরবো। তবে আরও একটা বিষয় তোমরা মাথায় রাখবে, যে অঙ্কই আমরা কোনো বাইরের রাশি ধরি না কেন, এখানে অনেকে হয়তো ভাবতে পারো যে পি আর কিউ তো ধরতে পারতাম, কিন্তু পি আর কিউ কিন্তু অঙ্কের মাঝে আছে, যার কারণে আমরা এটা ধরতে পারবো না। যদি কোনো রাশি অঙ্কের মাঝে থেকে থাকে তাহলে ধরা যাবে না। এখানে যদি 7a plus 3b থাকতো তাহলে আমরা কিন্তু পি কিউ ধরতাম বা এস আর ধরতাম বা এম এন ধরতাম, যে কোনো একটা রাশি ধরা যাবে, কিন্তু এই যে রাশিটা অঙ্কের মাঝে থাকবে সেটা ধরা যাবে না। তো এখন আমরা কি করব, এখানে আমরা প্রদত্ত রাশি লিখব। তো এখানে দেখো প্রদত্ত রাশিটা হচ্ছে আমাদের যে প্রথম অঙ্কটা আমরা সাজালাম, এখানে এইটা সমান কি, এইটা সমান আমরা এ ধরেছি, আর এই শেষে যেটা আছে সেটা সমান আমরা বি ধরেছি। তাহলে এখন আমাদের কি আসছে দেখো তো, A square minus 2ab plus B square. তো তাহলে এখানে আমাদের কি A square minus 2ab plus B square, এটা আমরা লিখব। তো এখন একটা বিষয় খেয়াল করো তো, এইটা সমান যদি আমরা এই সূত্রটা লিখতে পারি তাহলে অবশ্যই এটা সমান আমরা এই সূত্রর নিয়মটা লিখতে পারবো। মানে একটা সিম্পল বিষয় বোঝো, যদি কোনো বাবা এক বিঘা জমি রেখে যায়, তো সেই জমিটা কার জন্য রাখছে? তার ছেলের জন্য। তো ছেলে যদি রেখে যায় তাহলে কার জন্য? সেটা তার বাবাই পাবে, তাই না? তো এখানে হচ্ছে এইটা সমান যেমন আমরা এটা লিখতে পারি, ঠিক এইটা সমান আমরা এটা লিখতে পারবো সেম ভাবে। তো এইটা সমান তাহলে কি আসে? A minus B whole square. তো এখন এই যে এর মানটা কি, এর মান কিন্তু আমরা এখানে ধরেছিলাম, সেটা বসাবো। এই যে 7p minus plus 3q আর মাইনাস 5r। তো এটা আমরা এর মান এখানে এবার আমরা এর মানটা লিখলাম। লেখার পরে এখন আমাদের এই জায়গায় এই যে সূত্রের মাইনাস, এখানে আমরা মাইনাস দিব, দেওয়ার পরে এখানে বির মানটা বসাবো। বির মান ছিল 8p minus 4q minus 5r। তো এটা এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দেবো। হোল স্কয়ারটা কেন দিব? এখানে যেহেতু হোল স্কয়ার ছিল তাই আমরা হোল স্কয়ার দিয়ে দেবো। তারপরে এখানে আমরা কি করব দেখো, এখানে কিন্তু আমাদের যে রাশিটা ছিল সেই রাশিটা আমরা সাজিয়ে লিখব। তো এখানে প্রথম রাশিতে কোনো চেঞ্জ হবে না, এখানে 8-এর আগে মাইনাস আছে তাই মাইনাস 8p হয়ে যাবে। এখানে মাইনাসে মাইনাসে কি হবে? মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাবে। তো এখানে আমরা কি দেবো? প্লাস দিয়ে দেবো। তো এখানে দেখো প্লাস 4q, আর এখানে এই যে মাইনাস মাইনাসে এখানেও প্লাস হয়ে যাবে, প্লাস 5r হয়ে যাবে। তো এটা আমরা এই যে হোল স্কয়ারটা থেকে যাবে। তো এখন আমরা কাটাকাটি যাই কোন রাশিগুলোর মাঝে, এগুলো একটু লক্ষ্য করতে হবে। এখানে দেখো প্লাস 5r আছে, এখানে মাইনাস 5r আছে, তাহলে এটা অবশ্যই কাটাকাটি হয়ে যাবে। তো এখানে দেখো পি এখানে 7টা আছে, এখানে 8টা পি আছে, তো এর আগে প্লাস আছে, এর আগে মাইনাস আছে, তাহলে কি অবশ্যই বড় সংখ্যার আগে যেটা থাকবে সেটা করতে হবে। তাহলে আমরা কি করব দেখো, এখানে কিন্তু আমাদের হচ্ছে এই যে তিনটে কিউ আছে, এখানে আমাদের 4টা কিউ আছে, তাহলে আমরা কি 3 আর 4 কত হবে? 7টা, তাহলে 7টা কিউ লিখবো। আর এখানে আমাদের মাইনাস আছে, মাইনাস পি। এই মাইনাস পি কেন করলাম বলো তো? এখানে 8টা পি আছে, এখানে 7টা পি আছে, বড় সংখ্যার আগে মাইনাস আছে তাই মাইনাস চিহ্ন দিতে হবে। তো এখানেও তো সেম সেই এই সূত্রের মতো হয়ে গেল যে A minus B whole square. তো এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র অনুযায়ী আমাদেরকে বসাতে হবে, এটা এ ধরবো, এটা বি ধরবো। তো এখানে আমাদের এটা কি করতে হবে, এটা whole square minus 2 into এখানে এ বি, এ বির মানে হচ্ছে এখানে এটা বসে যাবে প্লাস এখানে পি স্কয়ার। তো এটা যদি বসে তো এখানে আমরা কি করব, এটা কিন্তু সেম 7 7 কত, 7 7 49, তো 49 বসবে, এখানে কিউ স্কয়ার মাইনাস 7 দুগুণে কত, 7 দুগুণে 14, তাহলে এখানে 14 বসবে, এখানে পি কিউ বসে যাবে, আর এখানে প্লাস পি স্কয়ার। তো এটাই কিন্তু আমাদের ক নম্বরটার অ্যান্সার। তো দেখো এইটা অনেক সহজ ছিল, এখানে জাস্ট দুইবার সূত্র অ্যাপ্লাই করতে হবে, এই পর্যন্ত তোমরা তো বুঝতে পেরেছো। তো এখানে আমি কি করেছি, এই যে প্লাস মাইনাসে কাটাকাটি হয়ে গেছে, এখানে 3টা কিউ আছে, এখানে 4টা কিউ আছে, 3 আর 4 কত, 7টা কিউ, তাই 7টা কিউ রাখবো।
আর এখানে আমরা কি করেছি, এখানে কিন্তু 8টা পি আছে, এখানে 7টা পি আছে, কিন্তু 8-এর আগে মাইনাস আছে। আমরা জানি বড় সংখ্যার আগে যদি মাইনাস থাকে তাহলে মাইনাসই করতে হয়। তো এইটার থেকে এইটা বাদ দিয়ে দেবো, দিলে তাহলে আমাদের একটা পি থাকবে। তো এখানেও কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে যায়। তো এটা যদি আমরা এ ধরি আর এটা যদি আমরা বি ধরি তাহলে A square minus 2ab plus B square. তো এখানে হোল স্কোয়ার আছে তাই দুইটার উপরে স্কোয়ার হয়ে যাবে। তো 7 7টা কত, 7 7 49, আর এই যে কিউ স্কোয়ার মাইনাস 7 দুগুণে 14, এখানে পি কিউ গুণ আকারে ছিল তাই গুণ দিয়ে দেবো, প্লাস এখানে পি স্কোয়ার। তো চলো এবার আমরা পরের অঙ্কটা দেখে আসি। এখানে দেখো আমাদের কিন্তু ক নম্বর যে এই অঙ্কটা ছিল ক নম্বরটার মতো সেম অঙ্ক আমাদের খ নম্বরে দেওয়া আছে। তো খ নম্বরে তোমরা কি করবে, এইটা সমান এ ধরবে আর এই শেষে যেটা আছে এটা সমান বি ধরবে। তাহলে এই যে A square plus B square minus 2ab, তো এখানেও কিন্তু সেম সূত্র অ্যাপ্লাই করা হবে, এ আর বি ধরে নেবে, নেওয়ার পরে এখান থেকে ক্যালকুলেশন করলে কিন্তু অ্যান্সারটা মিলে যাবে। তো এটা আমি আর করিয়ে দিচ্ছি না, এটা তোমরা করে নেবে। আর যদি না পারো করতে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, পরবর্তীতে ভিডিওতে আমি করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে গ নম্বরটা যেটা দেওয়া আছে 6.35 গুণ 6.35, মানে একই রাশি দুইটা দেওয়া আছে, প্লাস 2 6.35 গুণ 3.65 প্লাস 3.65 গুণ 3.65। তো একই জিনিস দেখো, এই জায়গায় যে রাশি দুইটা আছে এক সেম, আর এখানে যে দুইটা রাশি আছে একই, তাহলে এখানে 2 গুণ এবি। তাহলে এইটা যদি আমি এ ধরি আর এটা যদি আমি বি ধরি তাহলে A square plus 2ab plus B square আসছে। তো দেখো এখানে আমি কি করেছি, এখানে কিন্তু আমরা পুরো অঙ্কটা উঠিয়ে নিয়েছি, নেওয়ার পরে মনে করি এখানে এই প্রথম রাশিটা সমান এ আর শেষে সর্বশেষ যে রাশিটা সেটা সমান বি। তাহলে এখানে আমাদের কি করতে হবে, এখন যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে। তো এখানে আমরা কি করব, প্রথমে প্রদত্ত রাশিটা লিখব, লেখার পরে এখানে কি করব, এখানে এটা যদি আমরা এইটা সমান তো আমরা এ ধরেছি তাই না, তাহলে এ গুণ এ, তাহলে আমরা এখানে লিখব এ গুণ এ, এখানে প্লাস আছে প্লাস 2, এখানে 2 ছিল তাই 2, এখানে গুণ, এখানে এটা সমান কি ধরেছি এ, তাহলে এইটা আমাদের এ হবে। এখানে আমরা এই যে এই রাশিটা সমান কি ধরেছি, এই রাশিটা সমান কিন্তু আমরা বি ধরেছি। তো এখানে তাহলে আমাদের কি হবে, এখানে আমাদের বি হবে, এখানে প্লাস এই যে পুরো এখানে ছিল বি, এখানে ছিল বি, তাহলে বি গুণ বি, মানে এই রাশিটা সমান তো আমি বি ধরেছি এখানে দেখো। তো এটা তো এখন আমরা জানি কি একই রাশি যদি দুইটা হয় তাহলে স্কয়ার হয়ে যায়, তাহলে এ আছে দুইটা, এ স্কয়ার প্লাস এখানে 2 এ বি, তো 2ab plus এখানে বি আছে দুইটা তাই বি স্কোয়ার। এখানে যদি বি তিনটা থাকতো তাহলে কিন্তু বি কিউ হতো, যদি চারটা থাকতো তাহলে বি পাওয়ার 4 হতো, যেহেতু দুইটা আছে তাই বি স্কোয়ার হয়ে গিয়েছে। তো এখন আমরা এইটা সমান কোন সূত্র লিখতে পারি? অবশ্যই কিন্তু A plus B whole square, কারণ আমরা এই অঙ্কের শুরুতেই দেখে এসেছি A plus B whole square সমান কি, A plus B whole square সমান কিন্তু A square plus 2ab plus B square. তো এখন এই যে এর যে মানটা, এর মান আমরা কি ধরেছিলাম সেটা আমরা বসিয়ে দেবো 6.35, আর এখানে প্লাস ছিল তাই প্লাস, এখানে বির মান কোনটা ধরেছি এই যে 3.65, তো এটা আমরা রেখে দেবো। দেওয়ার পরে এখানে হোল স্কোয়ার, কারণ এখানে হোল স্কোয়ার ছিল, তো এখন এটা আমরা যোগ করব। তো এটা যদি আমরা যোগ করি, যোগ করলে কিন্তু 10 আসবে আমাদের অ্যান্সার। তো এখানে 10কে যেহেতু স্কোয়ার করতে হবে তাহলে 10কে স্কোয়ার করলে আমাদের অ্যান্সার আসবে কত? 100। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তোমরা চাইলে অবশ্যই ক্যালকুলেশন করে দেখতে পারো, যদিও ভুল যাওয়ার সম্ভাবনা নেই, তারপরও তোমরা কিন্তু অবশ্যই ক্যালকুলেশনটা আরও একবার চেক করে নিতে পারো। আর এবার চলো আমরা পরের অঙ্কটা দেখি। ঘ নম্বর অঙ্কটা দেখো অনেক সহজ ছিল কিন্তু, হ্যাঁ ঘ নম্বর অঙ্কটা আমরা কিভাবে করব। এখানে দেখো দেয়া আছে 2345 গুণ 2345 মাইনাস 759 গুণ 759। তারপরে দেখো 2345 মাইনাস 759, একই অংশ মানে একই রাশি দুইবার দুইবার করে ব্যবহার করা হয়েছে, সর্বমোট এখানে দুইটা রাশি নিয়ে কাজ করা হয়েছে। তো এখানে চলো আমরা কিভাবে অঙ্কটা করি। এখানে আমি পুরো অঙ্কটা আগে উঠিয়ে নিয়েছি। তো উঠিয়ে নেওয়ার পরে এখন আমাদের কাজ কি, এইটা পুরোটা সমান আমি এ ধরবো আর এই পুরোটা সমান আমি বি ধরবো। তাহলে এখানে ধরি বা মনে করি যে কোনো তোমরা একটা লিখতে পারো। তো এখানে দেখো 2345 সমান এ আর এখানে 759 সমান আমি বি ধরবো। তাহলে এখন যদি আমি এই রাশিটা বসাই, অর্থাৎ প্রদত্ত রাশির মানটা যদি আমি এ বি আকারে লিখি তাহলে আমাদের কি আসবে? দেখো এখানে আমাদের এইটা, এই যে এইটা সমান কিন্তু আমি এ ধরেছি, তাহলে এ গুণ এ আসছে, এই যে এ গুণ এ। এবার আমাদের এখানে মাইনাস ছিল তাই মাইনাস, সরি এখানে বি লিখে ফেলেছি। আর এখানে কিন্তু আমরা এই যে 749, সরি 759কে আমরা বি ধরেছিলাম, তাই এখানে বি গুণ বি মানে একই রাশি দুইটা আছে, তো এখানে বি গুণ বি। এখানে যেহেতু 2345কে আমরা এ ধরেছি তাই এ, এখানে মাইনাস এই যে 759কে আমরা কিন্তু বি ধরেছি তাই বি লিখে দেবো। দেওয়ার পরে এখন আমরা যে কাজটা করব, এই যে এ দুইটা আছে তাহলে এ স্কোয়ার, এখানে মাইনাস বি দুইটা আছে তাই বি স্কোয়ার, এখানে এ মাইনাস বি হয়ে যাবে। তো এখন আমাদের এটা কি আমরা জানি A square minus B square সমান কি এ প্লাস বি আর এ মাইনাস বি। এই সূত্রটা কিন্তু আমরা ক্লাস 8-এও দেখেছিলাম। তো যারা সূত্র আসলে এখনও মুখস্থ করতে পারোনি তারা অবশ্যই সূত্রটা এখনও মুখস্থ করতে পারো। তো এখানে এটা কিন্তু আমাদের কাটাকাটি চলে যায়, কারণ আমরা জানি উপর নিচ একই রাশি থাকলে কাটাকাটি করে দেওয়া যায়। তাহলে এখানে কি হবে, এ প্লাস বি। তো এ প্লাস বি যদি আমরা করি তাহলে এখানে আমাদের কি করতে হবে, এ আর বির মানটা আমরা বসাবো। এখানে যে এ আর বির মান ধরে নিয়েছিলাম না, সেই মানগুলো আমি এখানে বসিয়ে দেবো। এর মান কত ধরেছিলাম 2345, তো এখানে বসাবো। এখানে প্লাস বির মান আমি কত ধরেছিলাম 769, সরি 59, তো এখানে বসাবো। বসানোর পরে এখানে আমাদের অ্যান্সার আসবে 3104। এই 3104ই কিন্তু আমাদের প্রাপ্ত অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর অঙ্কগুলো কিন্তু আমি অনেক সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো কোথাও যদি কোনো অসুবিধা থেকে থাকে বুঝতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মাঝে চ্যানেলটাকে একটু শেয়ার করে দিও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।